Good morning everyone, welcome back to my channel. বাজছে এখন 8:10। দেরি করে উঠেছি, সবাই মিলে এখনও কেউ ওঠেনি, এই যে ঘুমোচ্ছে। আমার ব্রাশ ট্রাশ হয়ে গেছে, নদীকেও ব্রাশ করিয়ে দিয়েছি, গরম জল খাইয়ে দিয়েছি। এরপর ওকে তেল মাখিয়ে ভালো করে গরম জলে স্নান করিয়ে দেবো। ওর স্নান আমার স্নান কমপ্লিট হলে মিস্টার মুখার্জি স্নান করবে। স্নানটা কমপ্লিট হয়ে গেলে অনেক কিছু কমপ্লিট হয়ে। আর এখানে তো রান্না বান্না করার কোনো ব্যাপার নয়, বাইরে খাবো, শুধু স্নানটা একমাত্র কাজ। এখন স্নান কমপ্লিট হয়নি, ওই জন্য পিয়ুষকে আর নদীকে নিয়ে আমি যাচ্ছি ব্রেকফাস্ট টেবিলে। ব্রেকফাস্ট অপশন এখানে একটা কি রাইস আছে, এইখানে আছে পাস্তা, এটাতে আছে উপমা, ওদিকে ব্রেড বাটার জ্যাম সব রয়েছে, কফি টফি সব রয়েছে। কোনটা খাবি নদী তাড়াতাড়ি বলো? পাস্তা। পিয়ুষ এখানে কর্নফ্লেক্স খাবে, বাট প্রথমে দুধ শেষ হয়ে গেছে, তাই একটু ওয়েট করতে হয়েছিল। দুধ আনলো, তারপরে ওকে দুধ দিয়ে কর্নফ্লেক্স দিলাম। আর আমার জন্য এখানে পোহা নিচ্ছি, আর একটা হয়তো ব্রেড বাটার নেবো। খাও মামা। নদী খাচ্ছে পাস্তা, পিয়ুষ খাচ্ছে কর্নফ্লেক্স। হানি ফানি কিছু দেওয়া নেই, খেতে পারবি নাকি? দুধটার মধ্যে মিষ্টি আছে, দেখ খা। এই দুধ খাবি একটু? ব্রেকফাস্ট কমপ্লিট, এরপর আমি জাস্ট ড্রেস চেঞ্জ করে বেরিয়ে যাবো। ব্রেকফাস্ট হয়ে গেছে, ঠিক আছে। পাস্তা টাস্তা ভালোই করেছিল, খারাপ না, নিরামিষ খাবার, বাট ঠিক আছে, টেস্ট ভালো। বাবা, পিহুর বাবল সব পড়ে গেছে, সেই জন্য নদীর বাবলস নিয়ে পিহু আর নদী খেলা করছে, তাই তো? কার কার? এই আমি বলছি তুমি কি মানে ব্রেড জ্যাম খাবে না?
আমি কর্নফ্লেক্স মিল্ক খাবো।
এটা সুস্মিতা অ্যান্ড সৌমেন রেডি হয়ে এখন ব্রেকফাস্ট টেবিলে এসেছে।
আমি কর্নফ্লেক্স
এই এটা খাও, পাস্তা ভালো করেছে। পাস্তা শেষ। আমি রেডি হয়ে গেছি, মানে আমরা সবাই রেডি হয়ে গেছি। নিচে সবাই, এই নদী ছুটবি না, বাকি সবাই নিচে ওয়েট করছে। আমরা হালকা ফুলকা স্টোল অ্যান্ড হালকা ফুলকা সোয়েটার নিয়ে নিয়েছি, কারণ সকালের দিকে অতটা বেশি ঠান্ডা পড়ে না, রাতের দিকে পড়ে, এই জন্য এই সোয়েটার ড্রেসটা আমি পরে নিয়েছি। সুন্দরভাবে রেডি স্টেডি হয়েছি। আর পায়ে কি জুতো পরেছি দেখবেন না, এই জুতো পরে নেমে গেছি, হোটেলের জুতো। আর বাইরে বৃষ্টি হতে পারে, সেজন্য ছাতাটাও নিয়ে নিই। নেবো। কালকেরটা মনে আছে তো, বেশি রকম করতে হবে। যাই হোক, বৃষ্টিটা স্টার্ট হয়নি। এই যে আমাদের একটা গাড়ি চলে এসেছে, এরকম দুটো গাড়ি আছে, মানে তিনটে ফ্যামিলি যাবো। ছেলেরা একটা যাবে, মেয়েরা একটা যাবে নাকি? বাচ্চাগুলো নদী দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো। এখানে নাথুলা ভিজিটের জন্য ফটো নেওয়া হচ্ছে।
আসসালামু আলাইকুম।
হো গয়া, উসকা হো গয়া, সবারই হয়ে গেছে। চলো।
8 बजे यहाँ से गाड़ी छोड़ना पड़ेगा।
ভগবান, সবাই সানগ্লাস ভুলে গেছে, আবার সানগ্লাস আনতে যাচ্ছে। এই কোথায় যাবে? আচ্ছা মেয়েরা এদিকে আয় তাহলে। ওই গাড়িতে যাচ্ছে সৌম্য, সৌমেন, সুস্মিতা, আর এই গাড়িতে মিস্টার মুখার্জি, পূজা, বাচ্চা দুটো আর আমি।
এখান দিয়ে দেখা যাচ্ছে।
এই হোটেলটা দেখো, একদম সোজাসুজি।
আছে ব্যালকনি আছে ওইদিকে।
হোটেল দিয়ে তো এই যে আমি এত দূরে আছি যে পাহাড় দেখা যাচ্ছে।
আমরা এবার নিচে নামিতেছি। সাইট সিনের জন্য আমরা এখানে দুটো গাড়ি ভাড়া করেছিলাম, কারণ একটা বড় গাড়ি না ওই ছোট ছোট রাস্তা সরু গলি দিয়ে ঢুকবে না, তো সেই জন্য আমরা দুটো গাড়ি ভাড়া করে নিয়েছিলাম। আর টোটাল খরচা পড়েছিল 1800 টাকার মতো, যেখানে মোটামুটি 5-6টা স্পট আমরা ভিজিট করেছিলাম। তার মধ্যে 2-3টে স্পটই না ওয়াটারফলস ছিল। প্রথম এখন যে ওয়াটারফলসটা আমরা যাচ্ছি ওটা হচ্ছে বনজাকরি নাকি সামথিং কিছু একটা নাম, বনজাকরি ওয়াটারফলস। এই ওয়াটারফলসটা সব থেকে বড় ফলস ছিল আর প্রচুর অপশনস ছিল এখানে, প্রচুর রাইড ছিল, প্রচুর আনন্দ করার জিনিস ছিল। ইভেন আমিও একটা রাইড নিয়েছি, আমার রাইড নিতে ভীষণ ভালো লাগে। বাকি সবাই খুব একটা কমফোর্টেবল ফিল করে না তো এত উঁচু হাইটসের ওপরে। আমাকে অনেকবার বারণ করেছিল কিন্তু আমি অ্যাজ ইউজুয়াল শুনিনি। আর এই রাইডসটার জন্য নিয়েছিল ওরা 200 টাকা চার্জ করেছিল। ওখানে আরও অনেক রাইড ছিল যেগুলো বাচ্চাদের বড়দের মিলিয়ে মিশিয়েছিল, ওই পার রাইড 200 টাকা করে নিচ্ছিল। আর হ্যাঁ, ওখানে ড্রেসও ভাড়া পাওয়া যাচ্ছিলো, যার মধ্যে সবাই হয়তো ফটো ফটো নিচ্ছিল। সেই ড্রেসগুলো পার ড্রেসে 100 টাকা করে পড়ছিল। আমার কাছে এরকম অনেক মেসেজ রিসিভ হচ্ছে যে বলছে দিদি Gangtok এ কোনো প্রবলেম হচ্ছে, ল্যান্ডস্লাইড হচ্ছে কিনা বলো না। আমরা কিন্তু কোনো ল্যান্ডস্লাইড পাইনি বা এরকম জ্যামও পাইনি যেটা ঘন্টার পর ঘন্টা থাকে। আমরা পেয়েছি কিন্তু মুভিং জ্যাম পেয়েছি, খুবই ইজিলি বেরিয়ে যাচ্ছিলো, বড় জোর আধ ঘন্টা দাঁড়াতে হয়েছে, তার বেশি না। আমরা এসে গেছি ফার্স্ট স্পটে, সেটা হচ্ছে এটা ওয়াটারফলস। আমরা এরকম ভাবে দেখতে দেখতে যাবো এক একটা স্পট ভিজিট করে। স্পট কা নাম কি হয়?
বনজাকরি ওয়াটারফল।
বঞ্জারি, বঞ্জারি ওয়াটারফলস। আমরা তো নেমে গেছি এই স্পটে, বাট ওরা আসেনি, ওই গাড়িটা এখনো আসেনি, দাঁড়িয়ে আছি তাই। এখন Gangtok এর ওয়েদার না একদমই রিলায়েবল না, যখন তখন বৃষ্টি হচ্ছে, যখন তখন মানে রোদ উঠছে, মানে এরকম আমরা সিচুয়েশন পেয়েছি যে পাহাড়ের একটা ধাপে উঠছি বৃষ্টি আর পাহাড়ের একটা ধাপে উঠছি নর্মাল রোদ। তো ছাতা সবসময় ক্যারি করবেন যারা প্ল্যান করছেন, ছাতা একটা রাখতেই হবে। আমরা তো ক্যারি করিনি, আমাকে অনেকে বলেছিল ছাতা ক্যারি করতে কিন্তু ভুলে গেছিলাম, তাই এখানে এসে ছাতা কিনতে হয়েছে। প্রত্যেকে ছাতা কিনেছি, পূজা তো ওর চারজন ফ্যামিলি মেম্বার্স, তাই দুটো ছাতা কিনতে হয়েছে ওকে। সেকেন্ড দিন আমরা Gangtok এ যে কটা স্পট ভিজিট করেছিলাম তার থেকে সব থেকে আমার পছন্দের জায়গা ছিল এটাই, বানজাকরি ওয়াটারফলস। অসাধারণ, আর জায়গাটা না অদ্ভুত টাইপের, মানে ফটো সেশন দুর্দান্ত হয়। আর এখানে না ফটো সেশন করা যায়, তার জন্য আলাদা চার্জ দিতে হয়। যারা প্রি ওয়েডিং ফটোশ্যুট করতে চাইছেন, ড্রোন শুটিং, ইভেন মুভি শুটিংও হয়েছে এখানে অনেক, তো তার জন্য সেরকম চার্জ হিসেবে ধরে 2000, 4000, 5000 এরকম। কিন্তু হ্যাঁ, আমরা যারা নর্মাল ব্লগার যারা, তাদের ক্ষেত্রে এখানে কোনো রেস্ট্রিকশন নেই যে ক্যামেরা অ্যালাউড না বা কিছু না, সবাই নর্মাল গোপ্রো ফোপ্রো অনেকেই ক্যারি করছিল। আর আমাদের দুজন বাচ্চা প্রথমে এসেই রাইডে উঠে পড়েছেন দুজন।
এদিক দিয়ে উঠিয়ে দাও না, এদিক দিয়ে তো
বাবাই বাবাই একা একা যাবি না কোথাও, সাথে চল।
আমরা এখন মেন ওয়াটারফলসের কাছে চলে এসেছি। এখানে অনেকগুলো ইয়ে আছে, রাইড টাইপের আছে।
সবাই এখানে ঝর্ণার ভিউটা এনজয় করছিল, আর আমার সাথে অ্যাজ ইউজুয়াল কেউ যেতে রাজি হয়নি। তাই আমি ভাবলাম লাইফ টাইম এক্সপিরিয়েন্স ভাই, আমি তো এখানে করে নেবো এটা। আর ছোটোবেলা থেকে এই সমস্ত করতে, মানে ডেয়ারিং জিনিস করতে আমার প্রচণ্ড ভালো লাগে। তো এটার চার্জ নিয়েছিল 200 টাকা। ওই ওপর থেকে মানে ওই একটা মানে হয় না কেবলের তারের মধ্যে ঝুলে যেতে হবে একটা সাইড থেকে একটা সাইড। অসাধারণ ভিউ আর ফাটাফাটি এনজয়মেন্টও হয়েছিল কিন্তু।
এই দেখ, চলো। তোদের ফটোটা কিন্তু খুব ভালো এসেছে, রুমে দেখবি খুব সুন্দর লাগবে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ভিউটা এনজয় করার থেকে বেটার এর মধ্যে গিয়ে এনজয় করা। তাই আমি আর সুস্মিতা ভাবলাম যে চলো আমরা ভেতরে যাই, জলটা কতটা ঠান্ডা সেটা রিয়েলাইজ করবো। এমনিতেই ঠান্ডা এখানে টুকটাক আছে।
হয়েছে, চলো। ওখানে পিয়ুষ রাইড নিচ্ছে।
এই রাইডটা কমপ্লিট করতে না অনেকের বেশ টাইম লাগছিল। প্রথমে একটা সাইড ছিল, তারপরে গিয়ে ওই দিকে ওই সাইডটা ছিল। তো আমি আর সুস্মিতা এই টাইমটাকে ইউটিলাইজ করে সোজা চলে গেলাম নিচে ঝর্ণার জলকে উপভোগ করতে। ওখানে বেশ কয়েকটা ফটো নিলাম সুন্দর। আর আমাদের সাথে আবার নদী রানিও গেছিলেন। ওখানে আমার এক ছোট্ট সাবস্ক্রাইবারের সাথে দেখাও হয়েছিল, বাট এমন সিচুয়েশনে ছিলাম না যে ফটো কি নেবো, ফটো নিতে গিয়ে উল্টে পড়ে যাচ্ছি। যদিও ও নিয়েছিল, বাট আমার নেওয়া হয়নি। আর ওয়াটারফলসের নিচে যে পাথরগুলো ছিল বেশ বড় বড়, মানে যদি পা পিছলে আলুর দম হয় পুরো মাথা ফেটে ছারখার হয়ে যাবে। আমি তো আছি, সাথে আবার নদীও আছে। এখানটা একটা ফটো নেওয়ার ইচ্ছা ছিল, একটা ক্লিপসও নেওয়ার ইচ্ছা ছিল, নেওয়া হয়ে গেছে। চলো ভাই বাড়ি যাই।
নদী।
এখানে যতদিন স্টে করলাম না, সব থেকে বেস্ট দিন এটাই আমাদের কাছে ছিল। বেশ খাওয়া দাওয়া ঠিকঠাক হয়েছিল, ঘোরাও ঠিকঠাক হয়েছিল। নেক্সট দিনে যে স্পটে আমরা গেছিলাম মানে নাথুলা, ওইটা হচ্ছে সব থেকে কষ্টকর দিন ছিল আমাদের জন্য। ওই দিন আমাদের সাথে একটা ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স হয়েছিল আমার, মানে বিশেষ করে আমার আর নদীর। তো সেটা পরের দিনে আমি শেয়ার করবো। আর নাথুলা নিয়ে আমাদের প্রচণ্ড বেশি এক্সপেকটেশন ছিল, বাট আলটিমেটলি আমি কিছুই ফটো ভিডিও সেরকম করে উঠতেই পারিনি, এত কষ্ট হয়েছিল। সেটা পরে বলবো বা পরে জানাবো আপনাদের। বাট আলটিমেটলি এই দিনটা আমরা প্রচণ্ড এনজয় করেছিলাম। ভিউ বলুন, ঘোরা বলুন, খাওয়া দাওয়া, গল্প গুজব, সব কিছু ওভারঅল মানে দুর্দান্ত ছিল আজকের দিনটা।
এর পরের স্পটটা ছিল আর একটা ওয়াটারফলস, তাছাড়াও ওখানে আরও অনেক কিছু ছিল, কি ক্লাউড সামথিং কিছু একটা, ক্লাউড ভ্যালি বলে একটা স্পটের নাম, ওটাও কিন্তু বেশ উপরে। আর আমাদের গ্রুপের মধ্যে সৌম্যর হচ্ছে হাইটসে একটু প্যানিক করে আর কি, তো ওকে নিয়ে আমাদের চাপ হয়েছিল। তো ঠিক আছে, তারপরে আর সেরকম কোনো প্রবলেম হয়নি। প্রথমে মানে ইনিশিয়ালি ও প্যানিক করছিল, তারপরে আস্তে আস্তে ও ঠিকঠাক হয়ে গেছিলো। তো এখানে না শপিং করারও অনেক জায়গা ছিল। আমাদের শপিং কুইন পূজা এখান থেকে অনেক টুকটাক শপিং করেছিল, বাট আমরা ঠিক করেছি না যখন নিচে নামবো মানে কালিম্পং কার্শিয়াং যাবো, তো তখন আমরা শপিংটা করবো, কারণ যত উঁচু জায়গা তত রেটটা মানে ওভার প্রাইস থাকে জিনিসগুলো। মানে ওপরে একটা ম্যাগির দাম তাও একদম 5 টাকার একটা ম্যাগি করে দেবে, সেটা হয়তো 60 টাকা নেবে, এরকম ধরনের প্রাইস ওপরে। তবে হ্যাঁ, এই স্পটটায় গিয়েও কিন্তু আমরা টুকটাক খাওয়া দাওয়া করেছিলাম, সাথে ওই সিকিমের ড্রেস পরে ফটো সেশন সেই সবও করেছি। আর সত্যি কথা বলতে বেড়াতে গিয়ে না যতই পেট ভরা থাকুক কিছুক্ষণ পরে পরেই মনে খিদে পেয়ে যাচ্ছে, এই ধরনের একটা এক্সপিরিয়েন্স হয় আমার। যা মানে দিদিভাই না এটাকে দৃষ্টি খিদে বলে, মানে দেখলেই খিদে পাওয়া কাইন্ড অফ। কিন্তু পাহাড়ের জল, আবহাওয়া এত ভালো না, মানে খুব তাড়াতাড়ি হজম হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি খিদেও পেয়ে যাচ্ছে, আর পেটও কিন্তু পরিষ্কার থাকছে। এখানে দুদিন থাকলে আমার মনে হয় আমার সমস্ত অ্যাকনে পিম্পল সমস্ত কিছু ভালো হয়ে যাবে। আর এখানে মানুষজনও কিন্তু ভীষণ ভালো, এত অমায়িক ব্যবহার আর এত ফ্রেন্ডলি আমি এই প্রথম দেখলাম।
পূজা, আমরা কিছু নিয়ে আসিনি।
খাওয়া খাওয়া খাওয়া
কি করে বুঝলুম যে এরকম? আমি ভাবছিলাম কোটটা ক্যারি করবো, কোটটা
বলছে
ও উপরে উঠে
ভাবলাম
কি করে বুঝুম।
গেছি গো পাহাড়ে। ম্যাঙ্গো ম্যাঙ্গো কেটে কেটে দিচ্ছে আবার।
ও কি কালেকশন ভালো বলো, বেশ ভালো ভালো জিনিস আছে। গেছে এখানে, এখানে অনেক ফুচকা টুচকা সবকিছুই পাওয়া যাচ্ছে। এই স্পটটার নাম হচ্ছে ক্লাউড ভ্যালি, কারণ পুরো প্রচুর ওপরে উঠে গেছি আমরা এখন। পূজা চলে গেছে অ্যাজ ইউজুয়াল নিজের কাজ করতে, শপিং। নদী আয় এদিকে। ব্যাস এরা বাঁদর নিয়ে ঝোলাঝুলি করছে। কি দেখা কি বাবা। কালকে আমরা নাথুলা পাসে যাবো, সেই জন্য টুকটাক শপিং আমরা করছি এখন। এরা তো দুটো নিয়েছে ইয়ার গার্ড, আর আমরা এখন গ্লাভস নেবো ভাবছি।
আমি কি বলবো বাবা, কি
শোনো, আমাদের তিনজনের তিনটে মিল্ক ক্রিম।
ম্যাগি খাবে না কেউ, খাবার খাবে না, খেয়ে এসছি তো।
না আমি খাবো, আমি ভেজ মোমো খাচ্ছি।
তুমি খাও, চা খাবো শুধু, ওনলি চা।
মোমো
বেসিক্যালি এটাই দেখার আছে, তাই তো? এই ফলটা
ওখানে ফুলগুলো দেখো ব্লু কালারের।
কি হয়েছে? কিছু হয়েছে মনে হচ্ছে? কনস্টিপেটেড।
না আমি একটা
ধক, ওর ওই গানটা যে ধক ধক করনে লাগা।
জলের ফ্লেভারটা দেখো। ও বুক করে দিয়েছে, সবাই বুক করে দিয়েছে। চা
চায়ে চলে এসেছে। আমি এতদিন পর এখানে
চায় চায় চায়
এরা কিন্তু খাবার খুব টেস্টি করে এরা।
ফাইনালি গ্রিন টি পেয়েছি। এ হচ্ছে কফি, আর বাকি সবাই চা।
চায় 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 এই সোমো, আমি সোমো সোমো চা না এদিকে আয় না আমার কাছে।
এ নাও চা ধরো, চা ধরো। আর ও পূজার
আরে গ্লাভসটা পরেছে।
খাও, চা খেয়ে দেখো কেমন, কেমন চাটা।
চাটা চা এখানে সবসময় ভালো হয়।
আর
ঠিক আছে, দেখো মেয়ে আর মায়ের মুখটা এবার হাসি আসছে।
ব্যাগটাই।
হ্যাঁ না, আমি বললাম বেশ ভালো লাগছে দুজন আসছে।
না মেয়ের মা
চাটা না।
মুখগুলো মেয়ে মাল মেটেরিয়াল কিনে এনেছে কানে ব্যাগে, এবার খুশি।
আমি নিয়েছি ম্যাগি, বাকি সবাই কেউ খাবে না, ওরা খাবার পেট ভর্তি পুরো, কিন্তু আমি নিলাম।
আমি ম্যাগি খেতে পারি কিন্তু দুপুরে আর কিছু খাবো না।
না তোমাকে খেতে হবে না, তুমি দুপুরেই খেও।
পড়ো পড়ো, হ্যাঁ পড়ো পড়ো পড়ো, তোকে পড়লে এদেরই মতন লাগবে দেখবে।
পিহু মানে পূজা আর পিহু দুজনে মিলে রেডি হচ্ছে।
কেন নদীকে পড়া, নদী পড় বাবা, পড় পড়, ছবি তুলবি আয়।
ও পড়বে না বলছে, কি বলবো
ঠিক আছে।
পড় নদী পড়।
করে। বাবারে, ও দেখো, ওকে দেখো। পিহু ড্রেস হয়ে গেছে, নদী রেডি হচ্ছে।
পুরো সবাই
কোথায় চলে?
শাহি শাহি কুক
যা।
ঐশ্বরিয়া
তিনজনের ফটোগ্রাফি হচ্ছে, ভিডিওগ্রাফি ফটোগ্রাফি সব। বাবা
নদী পড়ো, নদী পড়ো, এই পড়ো পড়ো, মৌদিকে পড়ো।
না আমি পারবো না, না পূজা রেডি হচ্ছে এখন। টিং ডিং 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 টিং ডিং ডিং ডিং।
ভরে যাবে রে, আয় রে।
পূজার মাথায় এবার টুপি চলে।
ছবি তুলে।
এই দেখ, এটা কি ক্যারিয়ার? ক্যারিয়ার এটা।
কার টুপ, কার চশমা, একটা ডান্ডা নেই। পূজাকে দেখো,
এই এই আসুন আসুন।
এই জোকারটাকে দেখো, এই যে
কি হচ্ছে সৌম্য? এই তো, এই দেখো এদের হালত। তোমার চোখ ঢাকা গেছে, টুপিটা তুলো উপরে সুস্মিতা। হ্যাঁ
এই লেডিস।
এন্ট্রি হচ্ছে, এন্ট্রি।
আচ্ছা আচ্ছা, বরকে পড়াও।
না,
রেডি রেডি।
ফটোগ্রাফার স্ট্রাগল করছে।
এই দাঁড়া, এই এই লেডিস, লেডিস ম্যান। আরে তোল।
এই দেখো
পাগলা।
ওয়েবার টেকনোলজি।
ওয়েবার টেকনোলজি।
ভালো করে বলো, স্কুলের প্রজেক্ট করতে হবে।
তাহলে পোর্ট্রেট নিচ্ছি না, নরমাল নিচ্ছি।
না না দাঁড়া, ওরম না, রাজার মতন দাঁড়াবো তো।
এই এটা স্কুলের প্রজেক্টে।
আরে অক্ষয় কুমার পোজ হয়ে গেছে, অক্ষয় কুমার পোজ হয়ে গেছে।
অক্ষয় কুমার পোজ হচ্ছে ওর। হয়েছে?
এবার ভিডিওটা করে।
এরপর আমরা আবার সেকেন্ড থার্ড স্পটের জন্য যাচ্ছি আরো উপরে। জম্মের ঘোড়া ঘুরে তারপরে আবার সব লেগে পড়ো, প্রজেক্ট মজেক্ট হ্যানা ত্যানা। আমি থার্ড স্পটে এসে গেছি, এটা হচ্ছে মনেস্ট্রি একটা। এখানে আমরা কিছুক্ষণ থাকবো, তারপরে আবার নেক্সট স্পটে ভিজিট করব। এই যে সামনেই মনেস্ট্রি আছে, সামনেই মনেস্ট্রি। এখানে
এই মনেস্ট্রিতে ঢোকার জন্য পার হেড 10 টাকা করে চার্জ পড়ে, আর বাচ্চাদের বোধহয় পড়ে না। তো এই জায়গাটা আমরা গেলাম, জায়গাটা অসাধারণ ছিল, বাট বেশিক্ষণ স্টেই করতে পারলাম না, শুধু কয়েকটা ভালো ভিডিও ফুটেজ নিয়েছি।
চলো চলো, এখানে পুরো ডাউনে নামছি আমরা, পুরো স্লাইডিং মনে হচ্ছে। বেশ ঠান্ডা পড়েছে এখানটাতে এখন মনে হচ্ছে। হ্যাঁ, এই সোয়েটার ড্রেসটা পরে এসে বেশ ভালোই করেছি, কিছু না পরে এলে প্রচন্ড ঠান্ডা লাগতো। নদী কেমন? নদী ভালো লাগছে? পুরো ঠান্ডা না, চিল পুরো ওয়েদারটা।
6 7।
5 মিনিট ওয়েট করতে হলো না, বৃষ্টি নেমে গেল, চলে গেলাম।
ওকে, আমরা একটা জায়গায় এসেছি এখানে সরি লাঞ্চ করার জন্য। আমরা এই টেবিলে বসেছি, ওইখানে এখানে ভিউটা দেখুন ফাটাফাটি। আচ্ছা, আমরা বসেছি এখন, পূজারটা সার্ভ হয়ে গেছে। পূজা খাচ্ছে কোল্ড কফি অ্যান্ড মোমো। ওর বা বেড়াতে এলে ও ভাত খায় না, একদম ভালো লাগে না। আচ্ছা, মিসেস মুখার্জি ভেজে কোনো অপশন নেই, সেই জন্য ও নিয়েছে ম্যাগি অ্যান্ড কোল্ড ড্রিঙ্ক। হ্যাঁ, ইয়েস, thank you. আর এটা হলো আমার ভেজ থালি, যেটার মধ্যে আছে জিরা রাইস, অনেক মিক্স ভেজ, পানির ফানির আছে, আর এখানে তন্দুরি রুটি আছে। এখানে সেই বাইকটা কিনলো, ওই জন্য ফটো দিচ্ছে। না জানতে পারবো, এই তো 20 লাখ টাকা দিয়ে একটা বাইক কিনলো। আমরা এখন ওপরে উঠছি সিঁড়ি দিয়ে। নদী সাইড হ।
এখানে কি ফটো উঠাবে?
আচ্ছা, এটা একটা স্পট ছিল, বাট সেই ওয়াটারফলস আছে, সেজন্য আমরা নামছি না এটাতে।
ভিউ পয়েন্টে গিয়ে আমরা তাসি হয়ে গেছি,
এখন নারকেল খেতে খেতে আবার নেক্সট ভিউ পয়েন্টে যাচ্ছি। বাট হ্যাঁ, এর আগে ভাত গিলেছি, তারপরে আবার খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি।
কিন্তু এর আগে গিলে উঠেছি,
না আবার খাচ্ছি, আমরা খেতেই থাকবো, কি আর আছে।
আমরা আবার খাচ্ছি।
তো 5 ইয়ার্স এর নিচে টিকিট লাগে না, বাকি সবাই টিকিট লাগে, আর পার পার্সন 30 রুপিস। চলো,
চলো।
এগুলো স্টক আমাদের গাছে লাগিয়েছে, আমাদের ঘরে লাগিয়েছিলাম এগুলো।
আমরা একটা ফাটাফাটি জায়গায় এসেছি, পুরো জঙ্গলের মাঝখানে। এটা কি একটা প্লান্ট ইনস্টিটিউট বলে কিছু একটা আছে, এটা একটা স্পট। এখানে শুধুমাত্র ফুল গাছ ভর্তি, আর অদ্ভুত দেখুন চারিদিকটা পুরো জঙ্গল।
চারিদিকে পাথরের শ্যাওলা।
হ্যাঁ, ফটো শুটিং এর জন্য তো ফাটাফাটি।
গরম লাগছে।
হ্যাঁ, আমরা এখানে বসেছিলাম, ঠিক আছে, পুরো মানে সাডেন মেঘ চলে এসেছে ভেতরে। এই দেখুন পূজা, ফাটাফাটি এক্সপিরিয়েন্স, তাই না? আমরা আবার যাচ্ছি ফিফথ পয়েন্টে, যেটা হচ্ছে একটা গণেশ মন্দির আছে, তারপরে আর একটা ভিউ পয়েন্ট আছে, দেন আমরা যাবো এমজি মার্কেট।
তারপরে
এখানে সব যে যার কাজে ব্যস্ত, একজন এখানে ইয়ে নিচ্ছে টাইম ল্যাপস, এখানেও সব নিচ্ছে, একজন ওয়েট করে বসেছে কতক্ষণে হোটেলে যাবো, বডিটা দুম করে গিয়ে ফেলবো।
এটা তো তোমার।
পূজা ভাবছে চল একটু এমজি মার্কেট যাই।
না না গো, না না দুম করে না।
আচ্ছা, আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি কারণ পুরো রাস্তায় ভিজিবিলিটি কমে যাবে, এত মেঘ ভর্তি সামনে, দেখুন কিচ্ছু দেখা যাচ্ছে না।
দেখিয়ে দেবো পরে, পরে ফটো আসবে, এখন কিছু করিস না, আমি তোর হোটেলে গিয়ে দেখাবো।
আর আমি কালকে নাথুলার পাশে, নাথুলাতে পড়ে যাওয়ার জন্য আমার টুপি ছিল না, তো আমি এই টুপিটা কিনে নিয়েছি, কিন্তু ব্ল্যাক আমার মাথায় হলো না, সেই জন্যই মারুনটা নিতে হলো।
সুপার হ্যাঁ সুপার,
করে বুঝলুম যে এরকম, আমি ভাবছিলাম কোটটা ক্যারি করবো, কোটটা।
পুরো উপরে উঠে গেছি গো, পাহাড়ের পুরো উপরে আমরা।
হ্যাঁ,
কৃষ্ণ হরে রাম।
হরে কৃষ্ণ।
আমরা রুমে ফিরে চলে এলাম, ড্রেস ফ্রেস ছেড়ে ছাদে ছাদে বসে গল্প করবো, একটু দোলনায় দুলবো, স্ন্যাক্স ম্যাক্স খাবো। এখানে বাচ্চাদের প্যাটি প্যাটি বলছি, পার্টি হচ্ছে দেখুন।
আমি আগে
পিয়ুষের ফিনিশ হয়ে গেল তো, বাচ্চারা খাচ্ছে ম্যাগি আর ফ্রুটি।
ইউজ করেছি টেকনিক, এদের দুজনকে ফ্রুটি খেয়ে নিতে বলেছি, এরা দুজন খেয়ে নিয়েছে, আর এখন আমারটা বেঁচে রয়েছে।
খুব ভালো। বল, আমাদেরও অ্যাপই আছে বল। আচ্ছা, আমরা সব রাত্রেবেলায় খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন যাচ্ছি শুতে, কারণ কালকে অনেক ভোরে উঠতে হবে ওই নাথুলাতে যাওয়ার জন্য। তো কালকে মোটামুটি 5:30 6টায় উঠতে হবে, 7:30টার মধ্যে বেরিয়ে যেতে হবে, তো সেই জন্যই তবুও শুতে শুতে 12টা বেজে যাচ্ছে। এখন ভিডিওটা এডিট করে শোবো। তো কালকে একটা নতুন ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে please do like, share, subscribe my channel. Bye, good night.